নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজিয়ে এনেছি, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ করব পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ আমাদের একাদশী, আমরা দুজন একাদশী আছি। এখন সকালবেলা রিয়া কলেজে যাবে, তার জন্য এক তরকারি ভাত রান্না করে দিচ্ছি। তো ও বলছে শুটকি রান্না করতে। তো কচি একটা ধুন্দুল আছে, একটা আলু দিয়ে চেপা শুটকির ঝাল রান্না করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। শুটকি রান্নার জন্য 7-8টা কাঁচামরিচ ফালি করে নিচ্ছি। একটা চিংড়ি মাছ নিয়েছি, একটা চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে দেব, অল্প একটু শুটকি হবে। তো কয়েক পিস ওই রসুনের কোষ খোসা ছাড়িয়ে নিয়েছি, কয়েক পিস রসুনের কোষ একটু ছেঁচে দিয়ে দেব। গতকাল সর্ষে পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ রান্না করেছিলাম, ওখানে দুইটা মাছ আছে। ও বলছে আর কিছুই রান্না করতে হবে না। তো রান্নাবান্না সেরে স্নান করে তারপর আমাদের জন্য রান্না করব। চিংড়ি মাছটার এখনও বরফ ছাড়েনি, তো কেটে কুটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিলাম, তেল গরম হলে কুচানো পেঁয়াজ দিলাম, তারপর একটা রসুন খোসা ছাড়িয়ে ছেঁচে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটু ভাজা হলে চিংড়ি মাছ দিয়ে দিলাম, সাথে সাথে লবণ হলুদও দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার ধুয়ে রাখা চেপা শুটকি দুইটা দিয়ে দিলাম। চেপা শুটকিগুলো তেলে দিলেই গলে যায় সাথে সাথে। এ দেখুন মুহূর্তের মধ্যে গলে গেল। এবার ফালি করে রাখা কাঁচামরিচ দিলাম।
ধুন্দুল আর আলু দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে ঢেকে অল্প তাপে রান্না করব, এক ফোঁটা জলও দেব না। ধুন্দুল থেকে জল বের হয়ে যাবে। ঢাকা উঠিয়ে একবার নাড়িয়ে দিয়েছিলাম, নিচ দিয়ে যেন লেগে না যায় তার জন্য। লাগেনি, জল বের হয়ে গেছে। সুন্দরভাবে রান্নাটাও হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আর অল্প কিছুক্ষণ রান্না করে নেব, আর একটু জল শুকিয়ে নেব। অনেক সময় পার হয়ে গেল। তো আমি রিয়া খেয়ে দিয়ে কলেজে চলে গেছে। এই ফাঁকে আমি ঘরে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে চলে আসলাম আবার রান্নাঘরে। এখন সাগুটা কিছুক্ষণ ভিজিয়ে রাখব। 250 গ্রাম সাগু এনেছি। খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস রান্না করব। আর কিছু ফল আছে ঘরে, ওইগুলি খাওয়া হবে। 2-3 বার করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর ভিজিয়ে রাখব। সাগুগুলো তেমন ভালো না, প্যাকেট দেখে বোঝা গিয়েছিল, মনে হচ্ছিল অনেক ভালো হবে, আসলে তেমন ভালো না। যাই হোক, 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর সাগুর পায়েস রান্না করতে চলে আসলাম। একেবারে মাঠে চড়ানো খাঁটি গরুর দুধ, ফ্রিজে ছিল তাই বরফ হয়ে গিয়েছে। তো দুধ বলক আসতে আসতে আমি এখানে কয়েকটা ওই কাঠবাদাম আর খেজুর কেটে নিচ্ছি। যেহেতু পায়েসে গুড় চিনি কিছুই দেব না, তো কয়েকটা খেজুর কেটে দিলে একটু মিষ্টতা লাগবে। জানি খেজুর অনেক মিষ্টি জাতীয় ফল, এটা খেলে সুগারের রোগীদের সমস্যা হয়। তো ওনার তো তেমন সুগার নাই বা নিয়ন্ত্রণে আছে, তার জন্য একটা দুইটা খেলে, একবেলা খেলে তেমন সমস্যা হবে না। আগেও এরকম খেয়ে দেখেছে, তেমন সমস্যা হয়নি। দুই একটা খেজুর খাওয়ার পর 2 ঘন্টা পর সুগার মেপে দেখেছি নর্মালে আছে, আপনাদের সবার আশীর্বাদে। দুধ বলক আসার পর একটা তেজপাতা দিলাম। দুধটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। ভিজানো সাগু দেওয়ার পর বেশি জাল করতে হবে না, 2-1 মিনিটের ভিতরে সাগু সিদ্ধ হয়ে যাবে। এখন খেজুর আর বাদাম কুচানো দিয়ে দেব।
এবার দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাগুগুলো। সাগু দেওয়ার সাথে সাথে চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি, সাগুগুলো সাথে সাথে সিদ্ধ হয়ে যাচ্ছে। সিদ্ধ হয়ে গেল। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে একেবারে গলে যাবে। স্বাস্থ্যসম্মত সাগুর পায়েস হয়ে গেল, এখন নামাবো। সাগুর পায়েসটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর বেড়ে নিচ্ছি আমাদের জন্য। রিয়া কলেজ থেকে চলে আসছে আরও অনেক আগে, 3টা বাজে। ঘরে ফল আছে, আম, আপেল এসব আছে। তো এখন পায়েসটা খেয়ে বিকালে ওইসব খাবো। তো পায়েসের একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে কিছুটা ফল কেটে দিয়ে দিচ্ছি। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তবে মিষ্টতা তেমন নাই, ওই সাগুর পায়েসে তো কোনো গুড় চিনি কিছুই দেওয়া হয়নি। আমাদের কাছে ভালো লাগবে খেতে, আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের কাছে এটা একবারেই ভালো লাগবে না। আমাদের ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বলেন যে খাবার স্বাস্থ্যসম্মত অর্গানিক, ওটা কিন্তু স্বাদ কম লাগে, ওটা বেশি খাওয়া যায় না। আসলেই বাস্তব। আমরা ওনার কথা অক্ষরে অক্ষরে পালন করে মেনে ভালোই আছি। এখন আমরা খেতে বসে গেলাম। এবার বলবো আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, তারপরে শ্রাবণীস ওয়ার্ল্ড, শিখা সিনহা রয় কলকাতা থেকে, লিলি দাস, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, রয় অরুণ কলকাতা থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, প্রেম টু প্রেম ফটোগ্রাফি, সুমিতা দে আসাম থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, রানু বেগম ইতালি থেকে, অনিমা বোস পলতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সীমানাথ আমেরিকা থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, সেলিম মণ্ডল। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা ভালোবেসে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।